আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking চ্যানেল প্রতিদিনের মতো আজকে আরও একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে বেগুনের পিস নিয়ে নিয়েছি কটা। আমি আজকে নতুন স্টাইলের বেগুনি করে আপনাদের সঙ্গে দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, বেগুনের পিসগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে অন্যভাবেও কাটতে পারেন, গোল গোল করেও। আমি এখানে দেড় কাপ বেসন, এক কাপ চালের গুঁড়ি ও কালো জিরা, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। নিয়ে একটা মাঝারি সাইজের ঘনত্বে ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটি ঠিক কেমন হবে আপনাদেরকে দেখিয়ে দেব। দিয়ে আমি এই ক্রিস্পি বেগুনিগুলো ভেজে নেব। আপনারা তো শুধু বেসন দিয়ে অনেক রকমই বেগুনি ভাজা খেয়েছেন, এইটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। ঠিক এইভাবে ডুবিয়ে ডুবিয়ে আপনারা ভেজে নেবেন লাল লাল করে। এটা একটু হালকা ঠান্ডা হওয়ার পর দেখবেন একদম ক্রিস্পি মুচমুচে বেগুনি হয়ে গিয়েছে, একদম পারফেক্টভাবে তৈরি। তো বন্ধুরা, খুবই সহজে অল্প সময়ে বাড়িতে বসে না থেকে একটু চেষ্টা করে আপনারা এই বেগুনি রেসিপিটা তৈরি করতে পারেন। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে বেগুনিটা তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের ভিডিওগুলো কেমন লাগলো এবং আপনারা বাড়িতে যে এই রান্নাগুলো একবার হলেও আপনাদের খেতে খুব দারুণ লাগবে এবং সুস্বাদুও হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।